আজগো আধুনিক একটা আটখোলায় আইছি। এ জায়গার আটখোলা গেছে বাজার হইয়ে, তো নাম পরিবর্তন হয় নাই, নাম হইছে রায়েরহাট। তো হাটখোলা এখন আর নাই, এখন হইছে রায়েরহাট বাজার। এই রায়েরহাট বাজারে খাড়ি অনেক জিনিসপত্র পাওয়া যায়, হে অন্য বাজারের লাগে কোনো তুলনা হইবে না। পুরান এই রায়েরহাটের একটা ব্রিজ হইছে নতুন, হেইয়ার কানাই এই রকমের অনেকগুলো দোকানপাট উঠিয়ে রইছে। এই জায়গার বাজারে অনেক কিছু পাওয়া যায়। রায়েরহাট বাজারে ঢোকার আগে মোরা একটু ব্রিজের উপর উঠে ঘুরিয়ে ফুরিয়ে দেখলাম চারিদিকের পরিবেশটা কেমন। হগল জায়গা বাজার মেলে দিনের বেলা, আর এ জায়গায় বাজার মেলে বিয়েলে বেলা আর রাত্রির পর্যন্ত থাহে। এই জায়গায় যত আনাজপাতি আছে হেয়ার বারো আনি আবার নিজেকে খেতে গুনে লইয়ায়, কারণ এই জায়গার আশেপাশে অনেক কান্দি কাঁচা আছে, হেরা ইয়ে চাষ করে। বেন্যকালে উঠে দিনের বেলা যারা বাজার করতে না পারে হেরা বিয়েলে কালে ছুটি হইলে বা আশপাশের মানুষজন আইরা এই জায়গায় বাজার করতে পারে, এই সুযোগ সুবিধা রাখছে। বিয়েলে বেলা শুরু হয় আর রাত্রির দশটা পর্যন্ত থাহে। পুকুরের মাছ হইতে শুরু হইলে চাষের মাছ সকল কিছু এ জায়গায় পাওয়া যায়। হেয়ার লগে আবার আনাজপাতিও আছে, যে যেহেন্দে পারে হেন্দে কিনে লইয়ে যায়। এ জায়গায় বেশি বাড়ছায় না মানুষ, গাহেকের তুলনায় দোকান হইছে কম, রাত্রির পর্যন্ত থাহে দেখে অনেক মানুষ আয় এই জায়গায়। আবার এই জায়গায় জমজমাট হয় রাত্রির বেলায়। এই বাজারে কয়েকখান দোকানে সব কিনে কিনে মাল জিনিস বেচে, হ্যাঁ দেখলেই বোঝা যায়। স্থানীয় গৃহস্থ বাড়ির লাগাইনে আনাজ তরকারি হ্যাঁ একটু কম কম ওঠে, যার সামনে একটু কম কম দেখবেন বুঝবেন এ হইছে খাড়ি জিনিস। কাকু বাজারে দোকানদারি হরতে আইছে, হেটু বাউন্য জায়গাও পায় না, এ হইছে খাড়ি জিনিস। দেখছেন ওই আদা থনথনি পাতাও লইয়া আইছে, একুলেও কতগুলা মোসরা হেপর কেলা কত কিছু লইয়ে বইছে। গৃহস্থ বাড়ির আশের পাড়া আন্ডাও দিহি লইয়া আইছে, কগ্গ লেমুও আছে, আবার এনে বাগুনও লইয়া আইছে। চাষের আনাজপাতি শহরেও পাওয়া যায়, হ্যাঁ স্বাদ হগলডি বোঝে, তাই খাড়ি জিনিসের স্বাদ কিন্তু বোঝে না হগলডি। গৃহস্থ বাড়ির দেশি আম গাছে আম হইছে, সুক্কা মিডিয়া মিলেন হেই সপ্তাহ ব্যস্ত লইয়ে বইছে। এর লগে কাঁঠালও আছে, দুই এক কাঁঠাল লইয়া আইছে, এমন হয় নিজেরা খাইয়ে কুলাইতে পারে না। খেতের মিডিয়া কুমার গুলা এনে ফারিয়ে থুইয়ে দেছে, হ্যাঁ দেখিয়েই বোঝা যায় একেবারে তাজা। হাই যায় ঢেঁড়স লইয়ে বইছে, আবার কচুর বই আছে, হেয়ার লগে পুঁই শাক হেয়াও লইয়ে বইছে। কত কিছুই না আছে এই বাজারে। স্কুলে হাত দিয়ে বুড়া চাচারা ভাবতে আছে কোনটা থইয়া কোনটা নেওয়া যায়। আজকে গৃহস্থ বাড়ি কোনটা রানবে হেইয়া চিন্তা হরিয়াই আইছে মনে হয় বাড়ির দিয়া। গ্রামের বাড়ির গাছে ঠড্ডে কেলা আড্ডে কেলা আর কাটালি কেলা হেয়াও পাওয়া যায়। পুঁই শাক বাড়ির দিয়ে এমন বাইলে কাড্ডি আনছে বড় বড় ডাঙ্গর ডাঙ্গর, হেয়া এখন বাজারে আনিয়ে হেইয়া কাড্ডে ছোট বানাইতে লাগছে। বানারীপাড়ার হারা বাজারে কেলার মুসি বিশ্রেই হেয়া দেহি এই বাজারে আছে। আলু পেঁয়াজের বগলে এক কাঁঠাল রাহুন নিয়ে হেয়া দেহি ফাড্ডে আকুরে রয়েছে, মনে হয় গৃহস্থের নিজেকে গাছের। বাজারের এক কানায় আবার মুদির দোকান আছে, হেয়ার লগে আবার দেহি পুরীর দোকানও আছে। এই পাশে আবার হুন্ডার স্ট্যান্ডও আছে, অনেকগুলা হুন্ডা থুইয়া দেছে। হুন্ডা এখন চালায় ভালো মানুষে, আগে শুনতাম ছোট হালে যে হুন্ডা চালায় গুন্ডারা, আর এখন দেখি হ্যাঁ হগল ভালো মানেই চালায়। বাজারে খেয়াল করে দেখলাম বেশিরভাগ মানুষ স্কুলে হাত দিয়ে কি কি জানি ভাব দিয়ে আছে আর কোনটা নেবে দরদাম ঠিক করতে লাগছে। পুঁইশাকের গোল গোল আড়া আছে, আবার লম্ফা আড়াও আছে, যে যে বাইলে পারছে এই বাইলে পেঁয়াজ গোছ দিয়ে লইয়া আইছে। একসাথে চাইলে পুরা বাজারটায় অনেক মানুষজনই আইছে, তাই আস্তে আস্তে যখন রাইত হইবে সেই সময় বেশি জমজমাট হয়ে যাইবে। এলাকার মুরব্বীরা এমনিও আইয়ে একটু বাজারে গুল্লা ফুল্লা দেয়, হ্যাঁ গো সময় কাটে। হগল মিলাইয়ে কাঁচা বাজারে যা যা দেখছেন হেয়ার বারো আনি খাড়ি জিনিস আছে লে, হ্যাঁ আমরা সেনসেন কিনে কইতে পারি না।